ভিডিওতে যখন কোনো ইয়েলো কালার ড্রেস পরার আমার সুযোগ হয়, আমি তো খুশি হয়ে যাই। আর এই ইয়েলোটা ওয়াও, এত সুন্দর, কটকটা কোনো ইয়েলো না, এত নাইস অ্যান্ড সফট একটা ইয়েলো, যেটা খুব ভালো লাগছে। আর এটার মানে দেখতেও যেমন সুন্দর, সফট অ্যান্ড কমফোর্টেবল, মানে পরেও আরাম, দুই দিক থেকে একদম ধামাকা। কারণ আসলেও কালারটা মানে এই ইয়েলোটা এত ভালো লাগে, মানে একদম কটকটাও না, আবার বেশি মাটা মাটাও না, পুরো পারফেক্ট। সো যারা এটা নিতে চাচ্ছেন চট জলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটা আসবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর লং কাপ্তানটা পাচ্ছি। এটা কিন্তু আমাদের লাস্ট ড্রেসটা, বাট এইটাও কিন্তু কম সুন্দর না, তাই না? এটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আসলে আজকের প্রিন্টগুলো এত বিউটিফুল, that's why কালারগুলো এত বিউটিফুল লাগছে। সো এটারও কিন্তু অনেকটা ঘের আছে, দেখতেও সুন্দর, একদম লেন্থ পারফেক্ট, ফিফটি ফোর আছে, ষাট পর্যন্ত বডির উপর মানে ইজিলি পরতে পারবেন। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আজকে খুব সুন্দর কিছু কাফতান আছে, অবশ্যই খুব ভালো লাগবে। অলরেডি আমি এটা পরে আছি, এটা পরে আমার খুব ভালো লাগছে because এত আরামদায়ক। আর এগুলোর কিন্তু প্রাইসও অনেক কম, আপনারা সবাই জানেন। অ্যান্ড দেখতে চমৎকার লাগে, মানে এত সুন্দর লাগে। অ্যান্ড এটার জাস্ট এই প্রিন্টটা আমরা সবাই পছন্দ করি, এরকম একটা চিতাবাঘের যে প্রিন্টটা, এটা আমাদের সবার ভালো লাগে। অ্যান্ড এগুলো বাসায় পরার জন্য বলেন, আপনি মাদার কেয়ার কাফতান হিসেবে বলেন, বা অনেক সময় আমরা অনেক এটা এগুলো পরে হয়তো হিজাব পরে বাইরে যাচ্ছেন, সেটাও পসিবল। মানে এগুলো খুব পারফেক্ট। অ্যান্ড যে গরম পড়েছে, আমার মনে হয় এই কাফতানের অল্টারনেটিভ আমরা কিছু চিন্তাই করতে পারি না। সো খুব সুন্দর কিছু কাফতান। আচ্ছা, এই কালারটা দেখে আপনাদের কি মনে হচ্ছে যে কালারটা খুবই সুন্দর না? ট্রাস্ট মি, কালারটা আসলে খুবই সুন্দর, মানে এত বিউটিফুল একটা কালার, এত নাইস একটা কালার। আমি তো এটা দেখে পুরোই প্রেমে পড়ে গিয়েছি, মানে এত চমৎকার দেখতে, ওয়াও, it's super. মানে এটা এক কথায় খুবই সুন্দর, খুব ভালো লাগছে। সাথে এই যে এখানে আবার এরকম চেইন আছে, চেইনগুলো খুবই কমফোর্টেবল, কোয়ালিটিফুল চেইন। অ্যান্ড আপনি অবশ্যই এটা বেঁধে একটু ফিটিং করে নিতে পারবেন চাইলে, যেহেতু এখানে বেল্ট আছে। লেন্থ হচ্ছে ফিফটি ফোর অ্যান্ড বডি হচ্ছে একদম ষাট, মানে ষাট পর্যন্ত সবাই অনায়াসে পরতে পারবো। লেন্থটা খুবই পারফেক্ট দেওয়া হয়েছে, যাতে ফিফটি টু যারা আসেন তারাও পরতে পারেন, ফিফটি সিক্স যারা আসেন তারাও পরতে। সব ড্রেসই খুব সুন্দর থাকে, মানে কাফতান যেটাকে বলে, কাফতানগুলো একদম ডিফারেন্ট থাকে। আর আমি আজকে কিন্তু একদম কাফতানটা পরে আছি। কাফতানটার কালারটা এত সুন্দর, এত হালকা, হালকার মধ্যে খুবই ভালো লাগছে, মানে পরেও মনে হচ্ছে না আরাম পাওয়া যাবে, কালারটা দেখেই এরকম ফিল হচ্ছে। সো আমাদের কাছে আরো এরকম অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমি একটা করে দেখাবো। এটা হচ্ছে একদমই চায়না লিলেনের মধ্যে আছে। প্রাইস সম্বন্ধে আপনাদের সবসময় ধারণা দেওয়ার কিছুই নেই, কারণ আপনারা জানেন আমাদের প্রাইসগুলো সবসময় অনেক অ্যাফোর্ডেবল থাকে। আর লেন্থ হচ্ছে ফিফটি ফোর আছে, হ্যাঁ পারফেক্ট। আর বডি তো একদম মোটামুটি ষাট পর্যন্ত বডির উপরে যারা আছেন সহজেই পরতে পারবেন। ভীষণ সুন্দর একটা কাফতান, কালারের দিক থেকে এটা খুব পারফেক্ট, মানে আমার কাছে এটা কালারটাই সব থেকে বেশি ভালো লেগেছে। তাছাড়া যারা নিউ মাদার আছেন, মাদার কেয়ার কাফতান হিসেবে আপনারা এটা পরতে পারবেন। এটা এখান থেকে হচ্ছে খুবই নাইস করে যে জায়গাটা পাইপিং করা আছে, প্রত্যেকটা কাফতান এরকম করা আছে এই জায়গাগুলোতে। আর এই জায়গাগুলো দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, তাই না? সো আমি নেক্সট কাফতানটা দেখাচ্ছি, নেক্সট কাফতানটাও আপনাদের খুবই ভালো লাগবে।
Oh my god, black and white কার না পছন্দ, জাস্ট এটা আমাকে বলেন। মানে এত সুন্দর একটা কালার, সবসময় সবার ভালো লাগে। আমার কাছে যে কি চমৎকার লাগে, মানে একদম অলওয়েজ আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা খুব ভালো লাগে। সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিন্তু খুব সুন্দর লাগছে। অনেক কাপড় না, অনেক ফেব্রিক দেওয়া আছে, সি মানে অনেকটা ফেব্রিক দেওয়া আছে, দেখতেও সুন্দর, পরেও আরাম। প্রাইসটা কত? অনেক বেশি হবে? একদমই না, প্রাইসটা খুবই কম আছে, মানে সবাই এফোর্ড করতে পারবেন, একসাথে ছয় সাতটা পারচেস করে ফেলতে পারবেন, এতটা কম প্রাইস আছে। সো যাদের এটা নিতে ইচ্ছে করছে নিয়ে ফেলতে পারেন। একদম সামনে পেছনে কি সুন্দর না, প্রিন্টটা কত বিউটিফুল লাগছে দেখতে। ওয়াও, এই কালারটা খুব ভালো লাগছে, একটু পার্পলের মধ্যে আছে, পার্পলের সাথে একটু হোয়াইট আছে, সো দুইটা মিলে একদম চমৎকার। সো এটাও দেখতে খুব ভালো লাগছে, প্রাইসও ভীষণ কম আছে অ্যান্ড অনেকটা অনেকটা এই যে ফেব্রিকটা অনেকটা দেওয়া আছে, এটা হচ্ছে সব থেকে বড় বেনিফিট। আর কালার তো জাস্ট মাশাআল্লাহ। সো এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস আর ফুল ডিটেলসটা দিয়ে আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এতটুকুই, আর কোথাও কোনো ঝামেলা নেই। আর এটার কালারটা প্লাস ড্রেস, মানে আপনার কাফতানটা মাশাআল্লাহ ভীষণ, আসলে ভীষণ সুন্দর। আর আরেকটা কালার আমাদের, আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওগুলো আমি দেখিয়ে ফেলবো। প্রত্যেকটা কালারই আসলে আজকে খুব সুন্দর। আর এখানে পাইপিং করাতে কিন্তু এই জিনিসটা আরো দেখতে ভালো লাগছে, মানে জিনিসটা দেখতেই আরো বেশি বিউটিফুল লাগছে।